রাত তখন প্রায় ৯টা। চারদিক নিস্তব্ধ। গাছের পাতাগুলো হালকা বাতাসে কাঁপছে, শুকনো পাতা মাটিতে পড়ে খসখস শব্দ করছে। এমন সময় গ্রামের এক পুরনো ভাঙা বাড়ির সামনে এসে দাঁড়াল দুই বন্ধু, রিমা আর সায়েম। রিমা একটু ভীত গলায় বলল, সায়েম, এই বাড়িটা দেখেই মনে হচ্ছে কিছু একটা আছে এখানে। আমার ভালো লাগছে না। সায়েম হাসল, একটু দেমাগি ভঙ্গিতে বলল, আরে ওসব গুজব, কেউ দেখলে বলে ভূত আছে। চল দেখি কি আছে ভেতরে। দুজনে টর্চ জ্বালিয়ে দরজার দিকে এগোল। পুরনো কাঠের দরজাটা ঠেলে খোলার সঙ্গে সঙ্গে একটা কর্কশ শব্দ উঠল। শব্দটা যেন পুরো বাড়িটাকে কাঁপিয়ে দিল। ভেতরে ঢুকতেই টর্চের আলোয় দেখা গেল ধুলোমাখা আসবাব, দেয়ালে পুরনো ছবিগুলো আর এক কোণে কাঠের দোলনা চেয়ারটা আস্তে আস্তে দুলছে। রিমা চমকে উঠল, কে দোলাচ্ছে এটা? সায়েম হাসল, যদিও তার চোখে ভয় স্পষ্ট, হয়তো বাতাসে নড়ছে। ঠিক তখনই চেয়ারটা হঠাৎ থেমে গেল। টর্চের আলো নিভে গেল একদম। অন্ধকারে হঠাৎ একটা ফিসফিস আওয়াজ, আমি আছি। রিমার গলা শুকিয়ে গেল। সে টর্চটা আবার জ্বালালো, কিন্তু পাশে সায়েম নেই। আর সেই দোলনা চেয়ারে এখন বসে আছে এক ফিকে মুখওয়ালা বৃদ্ধা। তার চোখ দুটি লালচে জ্বলজ্বল করছে। রিমা চিৎকার করে দৌড় দিল দরজার দিকে। দরজাটা বন্ধ। পিছন থেকে আবার সেই কণ্ঠ, তুমি তো আমাকে জাগিয়ে তুলেছ। রিমা কাঁদতে কাঁদতে দরজা পেটাতে লাগল। বাইরের থেকে সায়েমের গলা ভেসে উঠল, রিমা, দরজা খুলছ না কেন? রিমা পিছনে ঘুরে তাকাল। বৃদ্ধা নেই, শুধু সেই দোলনা চেয়ারটা আবার দুলছে, আস্তে আস্তে, যেন কেউ এখনো বসে আছে সেখানে। পরদিন সকালে গ্রামের লোকজন দেখতে পেল দরজাটা খোলা, ঘরের ভেতর সব নিস্তব্ধ, কিন্তু সেই দোলনা চেয়ারটা এখনো আস্তে আস্তে দুলছে।